একশো পিসের ড্রিল মেশিন, এখানে এ টু জেড সবকিছু আছে, অনলি মাত্র তেইশশো টাকা। বত্রিশ ইঞ্চি তিন হাজার টাকা। জাম্বো জাম্বো কি সাত হাজার ওয়াট। সেনি মেনি যা দেখতেছেন এগুলো সবগুলো থাকবে। তো এম এম ওগুলো জিজ্ঞাসা করে তো মাত্র তেরোশো টাকা। বত্রিশ ইঞ্চি এলইডি ওয়ালটন পঁয়তাল্লিশশো টাকা। তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korea, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দুই হাজার টাকা পড়বে তেরোশো টাকা। ওই কি রে, ওই কি রে, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ ইঞ্চি বারোশো watt, two years warranty. Torch light, একটা টর্চ লাইট একটা চার্জার পাঁচশো, দুইটা টর্চ লাইট যে ব্যক্তি নিবে ওনাকে কি একটা টর্চ লাইট এক্সট্রা ফ্রি থাকবে, ঠিক আছে। সেভেন পিসের সেট, চারটা করায় তিনটা ডাকনা, তিন হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড বিশ হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার বর্ডারলেস তেরো হাজার পাঁচশো, পনেরোশো পড়বে দুই হাজার টাকা। ফ্যান লাইট সবকিছু চলবে, দুই পাশে লাইট জ্বলতেছে প্লাস ফ্যান। এটা হচ্ছে মনো বাইনোকুলার, ব্র্যান্ডের নাম হচ্ছে কমেট। ট্রলি ব্যাগ নয়শো টাকা, বড় এগারোশো, মাত্র সাত হাজার টাকা। বত্রিশ ইঞ্চি এলজি যে made in Korea smart Android T V মাত্র বারো হাজার টাকা। দুইটা মিলে এক সেট, আট ইঞ্চি স্পিকার থাকবে আটটা, মেমোরি, ফ্যান ড্রাইভ, ইউএসবি সব চলবে। এদিকে আবার মাইক্রোফোনের লাইনও দিছে। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, চোদ্দশো টাকা। এটা চোদ্দশো বছর গ্যারান্টি। এগুলা প্রতি কেজি চারশো টাকা, টু আর এম। এটা হচ্ছে সার্ভিস তার, প্রতি কেজি তিনশো, তিন লিটার ডিপ ফায়ার অনলি মাত্র তিন হাজার টাকা। ওয়েট স্কেল চল্লিশ কেজি উনিশশো টাকা, ছত্রিশশো টাকা, মাত্র ছাব্বিশশো, মাত্র পনেরোশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। ছয় ইঞ্চি স্পিকার, একটা টুইটার, এমডিফায়ার ফিটিং করা, pen drive, memory, U S B, current, Bluetooth সব চলবে। পনেরোশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দুইটা মিলে এক পেয়ার। আট ইঞ্চি স্পিকার আটটা, আট ইঞ্চি অফার দুইটা। উরস্তুল, উরস্তুল গরম মধ্যে উরস্তুল ফ্যান নিয়ে আমি হাজির, ঠিক আছে। এটা হচ্ছে ষোলো ইঞ্চি ফ্যান, ঠিক আছে। ষোলো ইঞ্চি রিচার্জেবল ফ্যান অনলি মাত্র উনিশশো টাকা। ষোলো ইঞ্চি রিচার্জেবল ফ্যান কত টাকা? অনলি মাত্র উনিশশো টাকা। ভালো করে একটু দেখান, উনিশশো, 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 মানে এক হাজার নয়শো আর কি। উনিশশো, উনিশশো, উনিশশো। এই যে এদিকে একটা আছে পনেরোশো,
এটা কি বারো ইঞ্চি?
বারো ইঞ্চি, বারো ইঞ্চি কত টাকা? পনেরোশো টাকা। বারো ইঞ্চি মাল আছে আমার কাছে দুই তিন পিস আছে। তো অনেক কাস্টমার পনেরোশো টাকা বলার পরে সাইজটা ফলো করে না, বুঝছেন, মানে খেয়াল করে না সাইজটা। তো ওই দোকানে আসে, এগুলাতে বেশি পছন্দ করে, যেগুলো বলে যে ভিডিওতে বলছেন পনেরোশো, এখন বলতেছেন আবার উনিশশো, ওইরকম বলে, ঠিক আছে। তো সাইজটা মনে রাখবেন, পনেরোশো টাকা হচ্ছে বারো ইঞ্চি আর উনিশশো টাকা হচ্ছে ষোলো ইঞ্চি, ঠিক আছে। ওই ষোলো ইঞ্চি ফ্যান অ্যাভেলেবেল, যত পিস লাগে দেওয়া যাবে, মাল অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। বিশ পিস, চল্লিশ পিস, যার থেকে যত পিস লাগে পাইকারি দেওয়া যাবে। অকশনের মাল একেবারে ব্র্যান্ড নিউ, ঠিক আছে। অকশনের হ্যাঁ হিমেল ব্র্যান্ড নিউ এটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। দাম কত? পঁয়ত্রিশশো টাকা। অনেকজন আবার বলবে যে নতুন পাওয়া যায় পঁয়ত্রিশশো, এটাও নতুন ফ্যান, ইনটেক প্যাকেট সহকারে। এটাও কি ফ্যান? নতুন ফ্যান। অনেকজনে বলে যে আবার নতুন পাওয়া যায়, এটাও নতুন। এরপর দেখেন খুব সুন্দর একটা ফ্যান দেখাই আমি। দেখেন এগুলো হচ্ছে বক্স ফ্যান, ঠিক আছে? দাম পড়বে দুই হাজার টাকা। বক্স ফ্যান দাম পড়বে দুই হাজার টাকা। ফ্যান লাইট সবকিছু চলবে। দেখছেন দুই পাশে ফ্যান জ্বলতেছে, দুই পাশে লাইট জ্বলতেছে, প্লাস ফ্যান। দাম কত? দুই হাজার টাকা। দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ঠিক আছে? দুই হাজার টাকা বক্স ফ্যান। এরপরে দেখেন স্ট্যান্ড চার্জার ফ্যান, স্ট্যান্ড charger উনিশশো টাকা। এগুলো রিচার্জেবল, সব রিচার্জেবল। বারো ভোল্টের ফ্যান অনলি মাত্র পঁচিশশো টাকা। বারো ভোল্ট কত? পঁচিশশো। ভোল্টের মধ্যে বক্স ফ্যান জি পাঁচ কত? পঁচিশশো। বারো ভোল্টের মধ্যে জি পাঁচ পঁচিশশো টাকা। এরপরে দিয়ে ডিজাইন আরো আছে, অনলি মাত্র উনিশশো টাকা, ঠিক আছে? কত টাকা? উনিশশো টাকা। এটার দাম মরিচ, ঠিক আছে? বাতাস হচ্ছে হেভি বাতাস, পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা, সিক্স ভোল্ট স্ট্যান্ড, ঠিক আছে? তো অনেকগুলো ফ্যান দেখাইছি, মাল ইউজ পরিমাণ আছে, আপনারা কি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ফ্যানের টাকা পুরো টাকা পেমেন্ট, ফ্যান কি নাই কন্ডিশন নাই, ঠিক আছে? জুসার আছে, ঠিক আছে, মিয়াকো ব্র্যান্ডের, অনলি মাত্র সতেরোশো টাকা। এদিকে একটা স্পিকার আছে, অনলি মাত্র কত টাকা? দুই হাজার টাকা। আর এদিকে মোড়া আছে কিছু, এগুলোর দাম পড়বে যে আপনার এই মোড়াগুলোর দাম পড়বে আটশো টাকা করে, আটশো। এদিকে একটা স্পিকার আছে, দুইটা মিলে এক পেয়ার, দুইটা মিলে এক পেয়ার, আট ইঞ্চি স্পিকার আটটা, আট ইঞ্চি অফার দুইটা, ঠিক আছে? প্রাইস রাখবো অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তারপর এটা হচ্ছে নিকাই জাপান, একটু ভালো করে দেখেন, নিকাই জাপান, প্রাইস রাখবো অনলি মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে? জুসার, এগুলো খুব হেভি মানের। এরপরে দেখেন one point eight rice cooker, one point eight rice cooker, পাতিল থাকবে দুইটা, রাইস এন্ড কারি, ঠিক আছে? ওয়ান পয়েন্ট এইট হচ্ছে বাইশশো, আর টু পয়েন্ট এইট সেম মাল পঁচিশশো টাকা, রাইস এন্ড কারি পাতিল থাকবে দুইটা। এরপর দেখেন প্রেস্টিজের ওভেন, প্রেস্টিজ ইলেকট্রিক ওভেন বিশ লিটার, এগুলা এখানে যতগুলা মাল আছে, ঠিক আছে, সবগুলা হিটার থাকে চারটা ইলেকট্রিক ওভেনের মধ্যে, পুরাতন ওভেনে উপরে দুইটা নিচে দুইটা, চারটার মধ্যে একটা দুইটা জ্বললেও দুইটা জ্বলে না। সুইচ থাকে, সুইচ তিনটার মধ্যে থাকবে যে একটা ভাঙা, আবার গ্রিলের লট থাকবে না, ঠিক আছে। তো ওগুলো না নিয়ে পাঁচশো এক হাজার টাকা বাড়াই দিয়ে নতুন নেওয়া কি ভালো, ঠিক আছে। টাকা দিয়ে জিনিস কিনবেন, বাসায় নেওয়া যাওয়ার পরে বাবের মার খাবেন, এটা কোনো লাভ আছে? তা আমি আমার থেকে কিনতে বলতেছি না, আপনি এই প্রাইসে যেখান থেকে পাবেন ওইখান থেকে কিনবেন, ঠিক আছে। ইনটেক ব্র্যান্ড নিউ বিশ লিটার নতুন ওভেন, প্রিমিয়াম কোয়ালিটি, অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। পুরাতন ওভেন কি তিন হাজার পঁয়ত্রিশশো পঁচিশশো টাকা সেল করে, তো পাঁচশো এক হাজার টাকা বাড়াই দিই নতুন লোন, অনলি মাত্র কত টাকা? পঁয়তাল্লিশশো টাকা। ইনটেক ব্র্যান্ড নিউ নতুন ওভেন পঁয়তাল্লিশশো টাকা। এটা নিয়ে যান, বাবির মুখে হাসি ফোটান, ঠিক আছে। আর ওগুলো নিয়ে যাবেন মায়ের খাবেন। ভাই এরপর দেখেন ন্যাশনাল তুফান, ঠিক আছে, বারোশো watt, two years warranty, three steel body, ঠিক আছে। এটা নব একটা ফ্রি থাকবে, অনলি মাত্র আটত্রিশশো টাকা। অনলি মাত্র কত? আটত্রিশশো টাকা। এগুলো হচ্ছে টর্চ লাইট, ঠিক আছে, সবগুলা জাপানি, জাপানি আর জার্মানি, এই দুই দেশের মাল। তো এগুলা প্রতি পিস পাঁচশো টাকা। একটা টর্চ লাইট একটা চার্জার পাঁচশো, দুইটা টর্চ লাইট দুইটা চার্জার কত? এক হাজার। দুইটা টর্চ লাইট যে ব্যক্তি নিবে ওনাকে কি একটা টর্চ লাইট এক্সট্রা ফ্রি থাকবে, ঠিক আছে। ট্রলি ব্যাগ ছোট সাইজ হচ্ছে যে কি নয়শো টাকা, বড় সাইজ হচ্ছে এগারোশো টাকা। ছোট কত? নয়শো, বড় এগারোশো। যার থেকে যত পিস লাগে নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইস, ঠিক আছে। পানির দামে ওয়াশিং মেশিন, কিসের দামে? পানির দামে, সিঙ্গার ব্র্যান্ডের। এদিকে দেখেন ছয় কেজি ম্যানুয়াল, ঠিক আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এগুলোর দাম পড়বে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। কত টাকা? পঁয়ত্রিশশো টাকা। বাস, হ্যাঁ, প্রতি পিস পঁয়ত্রিশশো টাকা। আমি কি বলি শুনেন, পঁয়ত্রিশশো টাকা দিয়ে নিছেন, বাসায় গিয়ে দেখতেছেন তো চলতেছে না, কি চলতেছে না, সমস্যা, ভিডিও করি একটা আসার মারবেন, আপনার ঠিকানা আর একটা ফাটাই দিবে, বুঝছেন তো? এরকম গরম অফার কেউ কখনো দিছে না। পঁয়ত্রিশশো টাকা ওয়াশিং মেশিন, একটা নষ্ট হলে আরেকটা ফাটাই দিব, এটা নষ্ট হলে আরেকটা ফাটাই দিব, খেলা হবে গরম। এগুলো কিসের মাল? কিগার সিঙ্গার। দাম কত? পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে আট কেজি আকাই ব্র্যান্ডের, ঠিক আছে। স্পিন ওয়াশ স্পিন দুটোটা একশো একশো ওকে, অনলি মাত্র সাত হাজার টাকা, অনলি মাত্র সাত হাজার টাকা আট কেজি। আর এগুলো হচ্ছে ছয় কেজি ম্যানুয়াল অনলি ওয়াশ পঁয়ত্রিশশো টাকা। একটা গড়ি আছে অনলি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এরপর এদিকে দেখেন এগুলো হচ্ছে ফ্লাক্স, ঠিক আছে, পুরাতন নয়শো, পুরাতন ছয়শো, ইনটেক ব্র্যান্ড নিউ নতুন ষোলোশো টাকা, এটা ষোলোশো টাকা। আর এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, টু পয়েন্ট সিক্স বারোশো পঞ্চাশ, আর থ্রি লিটার হচ্ছে ষোলোশো টাকা, আটশো, হ্যাঁ আটশো। এরপরে দেখেন multi kettle one point five rice cooker only মাত্র এগারোশো টাকা। হকিংসের কেটলি অনলি মাত্র সাতশো টাকা। স্পিকার জেবিএল দুই হাজার ওয়াট, ছয় ইঞ্চি স্পিকার, একটা টুইটার এমডিফায়ার ফিটিং করা, Bluetooth, pen drive, memory, U S B, current, Bluetooth সব চলবে, ঠিক আছে? Solar, battery, A to Z সব ফাংশন, অনলি মাত্র কত? পনেরোশো টাকা, সাথে রিমোট থাকবে, ঠিক আছে? আর এটা হচ্ছে আট ইঞ্চি স্পিকার দুইটা, টুইটার দুইটা, এমডিফায়ার ফিটিং করা আছে, solar, current, battery, U S B, memory, pen drive, যত ফাংশন আছে সবকিছু চলবে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা একটু দেখাই দেন, ব্র্যান্ডটা একটু দেখাই দেন,
দিদার মেরিন।
দিদার মেরিন, অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা পাঁচ বছর গ্যারান্টি, ঠিক আছে? পাঁচ বছর কি থাকবে? ওয়ারেন্টি থাকবে। আপনার চ্যানেলের জন্য পাঁচ বছর, অন্য চ্যানেলের জন্য এক বছর, ঠিক আছে? আজাদ ভাই, এটা হচ্ছে six point five rice cooker, six point five rice cooker, এটা প্রাইস রাখবো ষোলোশো টাকা, ষোলোশো টাকা। এটা ষোলোশো বছর গ্যারান্টি, ঠিক আছে? আজিন্দেগি গ্যারান্টি এগুলা। এটা হচ্ছে four point five, four point five চোদ্দশো টাকা, এটা চোদ্দশো বছর গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, ঠিক আছে? শুধু একবার কিনবেন না আমার থেকে। এরপরে দেখেন তার, এগুলা প্রতি কেজি চারশো টাকা, টু আর এম, এগুলোর মধ্যে অনেক চিকন মোটা থাকে, তো ভিউয়ার্সরা ওগুলো বোঝে না, ঠিক আছে? এটা হচ্ছে টু আর এম, এটা এসি সহ চালানো যাবে, মোটর এসি সবকিছু কি চালাতে পারবে, ঠিক আছে? এগুলা এক কেজি পঞ্চাশ ফিট, এক এক বান্ডিলে পাঁচ কেজির বেশি থাকে, তো চারশো টাকা করে হিসাব হবে, দুই হাজার টাকার উপর আসবে, ঠিক আছে? এরপরে দেখেন এটা হচ্ছে সার্ভিস তার, প্রতি কেজি তিনশো, এরপর এক বান্ডেলে যা হয়, হ্যাঁ ছয় কেজি হইলে যা আসে আর কি, ঠিক আছে? ছয় কেজি, আট কেজি, দশ কেজি। আর এগুলো হচ্ছে প্রতি কেজি চারশো টাকা, দুইটা মিলে এক সেট, ঠিক আছে? আট ইঞ্চি স্পিকার থাকবে আটটা, আট ইঞ্চি অফার থাকবে দুইটা, ঠিক আছে? দুইটা টুইটার, সাথে এমডিফায়ার ফিটিং করা আছে, মেমোরি, পেন ড্রাইভ, ইউএসবি সব চলবে। এদিকে আবার মাইক্রোফোনের লাইনও দিছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা দোকানের রেট, পনেরোশো টাকা আপনার চ্যানেলের জন্য ডিসকাউন্ট, ঠিক আছে? অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখেন দুইটা ওয়াটার ডিসপেন্সার আছে, এগুলোর দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, হট, নর্মাল, কোল্ড সবকিছু একশো।
লাক্সারিয়াস এক্সক্লুসিভ ঘড়ি, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ব্লগ, এক্সক্লুসিভ ঘড়ি, ঠিক আছে? অনলি মাত্র পনেরোশো টাকা। কত টাকা? পনেরোশো টাকা। ফ্যানের কালেকশন খুঁজছি অনেক, ঠিক আছে? চার পাকা, চার পাকা জিএফসি ফ্যান, তামার কয়েলের মাল, ঠিক আছে? অনলি মাত্র সাঁত্রিশশো টাকা চার পাকা। আর পাঁচ পাকার মাল হচ্ছে পঁয়তাল্লিশশো। চার পাঁচ পাকার কালার আছে দুইটা, কালো, অফ হোয়াইট, ঠিক আছে? পাঁচ পাকা পঁয়তাল্লিশশো, চার পাকা সাঁত্রিশশো।
সাতত্রিশশো
টিস্যু বক্স আছে সিলভার, গোল্ডেন, অনলি পাঁচশো টাকা করে, ঠিক আছে? এরপরে দেখেন এদিকে একটা সোনি ডেকসেট আছে, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপর এদিকে কফি গ্রাইন্ডার আছে, মিনি কফি গ্রাইন্ডার, ওয়াট হচ্ছে ছয়শো পঞ্চাশ ওয়াট, অনলি মাত্র আটশো টাকা।
দেখাই,
কত টাকা?
অনলি মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এদিকে দেখেন তিন লিটার ডিপ ফায়ার, অনলি মাত্র তিন হাজার টাকা, intact brand new, weight scale চল্লিশ কেজি, অনলি মাত্র উনিশশো টাকা। সিঙ্গারের আয়রন, প্যাকেট নাই, ঠিক আছে? ইনটেক নতুন মাল, কিন্তু প্যাকেট ছিঁড়ে গেছে। এগুলা ওয়াট হচ্ছে দুই হাজার ওয়াট, দাম পড়বে বারোশো টাকা করে। কত টাকা? বারোশো। এদিকে দেখেন জুসার, অনলি মাত্র এক হাজার। এদিকে আরেকটা আছে সানফ্রোডের, এটা এক হাজার টাকা। এদিকে দেখেন পালসনের ওভেন, ভিতরে এসএস বাইরে এসএস, অনলি মাত্র ছত্রিশশো টাকা। কত টাকা? ছত্রিশশো টাকা। এদিকে একটা আছে মিয়াকো, মিয়াকো ব্র্যান্ডের মাইক্রো ওভেন, ঠিক আছে? অনলি মাত্র ছত্রিশশো টাকা। এদিকে একটা আছে নোভা, কিবা নোভা, অনলি মাত্র ছাব্বিশশো। ছাব্বিশশো টাকা মাইক্রোওভেন কেউ দিতে পারছে আজ পর্যন্ত? পারে নাই। গ্যালেঞ্জের মাল অনলি মাত্র কত? কত টাকা? ছত্রিশশো টাকা। সাথে মুড়ি যেগুলো আছে এগুলো ফ্রি দিয়ে দিব। গ্যালেঞ্জের ওভেন, ঠিক আছে, অনলি মাত্র ছত্রিশশো। কানাউট অনলি মাত্র ছত্রিশশো। এদিকে আরেকটা আছে গ্যালেঞ্জের, এটাও ছত্রিশশো টাকা। এই যে আপনার one point five rice cooker যেগুলো বললাম, এগুলো অনলি মাত্র এগারোশো টাকা। এদিকে দেখেন ফিলিপস সিঙ্গার, ফিলিপস সিঙ্গার, যার থেকে যেটা লাগে নিতে পারবে, অনলি মাত্র এগারোশো, এগারোশো, এগারোশো। এরপরে দেখেন একশো পিসের ড্রিল মেশিন, একশো পিসের ড্রিল মেশিন খুব হেভি মালের, ঠিক আছে, দুই হাজার ওয়াট। এখানে এ টু জেড সবকিছু আছে, অনলি মাত্র তেইশশো টাকা। কত টাকা? অন্য দোকান থেকে কিনতে গেলে পঁচিশশো টাকা লাগবে, ঠিক আছে।
জাম্বো জাম্বো জাম্বো
জাম্বো, জাম্বো কিবো জাম্বো সাত হাজার ওয়াট, ঠিক আছে। এখানে সেনি মেনি যা দেখতেছেন এগুলো সবগুলো থাকবে। নেম প্লেট গিয়া ক্যাটালগটা একটু দেখাই দেন, যাতে মিস্ত্রি বাইরে এগুলো দেখে বুঝতে পারে, নইলে আবার কত ওয়াট কত এম এম ওগুলো জিজ্ঞাসা করে তো। অনলি মাত্র তিন হাজার টাকা। কত টাকা? তিন হাজার টাকা। এরপরে দেখেন দুই হাজার ওয়াট কামাসো কাওয়াসাকি, ঠিক আছে, অনলি মাত্র তেরোশো টাকা, দুই হাজার ওয়াট।
এটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াট গ্রাইন্ডার, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কেটলি স্টিল সিঙ্গেল পার্ট সাতশো, আর এগুলো হচ্ছে ডাবল পার্ট আটশো টাকা। এরপরে যেগুলো বললাম আটশো টাকা করে গ্রাইন্ডার, কফি গ্রাইন্ডার, এগুলা অনলি মাত্র আটশো টাকা, ছয়শো পঞ্চাশ ওয়াট, ঠিক আছে। ফ্রিজের স্টেবিলাইজার আছে অনলি মাত্র আটশো টাকা করে, আটশো। কত টাকা? আটশো, আটশো। এরপরে দিয়ে আপনাকে আরেকটা জিনিস দেখাই, সেভেন পিসের সেট, সেভেন পিস কিন্তু একটা বাড়তি থাকবে ফ্রি, খাটি একটা বাড়তি থাকবে। চারটা করায় তিনটা ডাকনা, অনলি মাত্র কত জানেন? তিন হাজার টাকা। কত টাকা? তিন হাজার টাকা। মাল বেশি নাই, অনলি মাত্র চার পাঁচ পিস আছে, যারা ভাগ্যবান তারা নিতে পারবে। Eid offer, Eid offer seven piece only মাত্র কত টাকা? তিন হাজার টাকা। সাড়ে ছয় ইঞ্চি স্পিকার অনলি মাত্র বারোশো টাকা। এটা দেখেন torch light plus charge light, আবার সোলার থেকে চলবে, অনলি মাত্র আটশো টাকা। কত টাকা? আটশো টাকা। এরপরে দেখেন ট্রিমার চারশো টাকা, ঠিক আছে। এরপরে দিয়ে আপনার এদিকে স্পিকার দেখেন, এগুলা কম্পিউটার, মনিটর, ল্যাপটপ, টিভি সব জায়গায় চলবে, এক হাজার টাকা। আর এদিকে সুন্দর সুন্দর কিছু রিচার্জেবল স্পিকার আছে, ঠিক আছে, লাক্সারি আছে এগুলা, কাঠ বডি সিস্টেম। এটা বারোশো টাকা, আর নিচের বড় এটা হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে। এদিকে দেখেন ড্রিল মেশিন দেখেন দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, এগুলোর দাম পড়বে তেরোশো টাকা। হেভি মানের একটা গ্রাইন্ডার আছে, এটার দাম পড়বে তেরোশো, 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 যার থেকে যেটা লাগে নিতে পারবে, ঠিক আছে। দূরবীন, ঠিক আছে, এটার গেটা দেখা দেন একটু, বারো ইন্টু তিরিশ, একশো একত্রিশ মিটার, ঠিক আছে, একশো একত্রিশ, এক হাজার মিটার, এক হাজার মিটার রেঞ্জের এটা, এটার দাম পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। কত টাকা? আটশো পঞ্চাশ টাকা। এদিকে একটা দেখেন, এটা হচ্ছে মনো বাইনোকুলার, নাম কি? মনো বাইনোকুলার। এটা হচ্ছে তিন হাজার কিলোমিটার, ঠিক আছে, তিন হাজার কিলোমিটার, সরি এটা হচ্ছে এক হাজার মিটার, ঠিক আছে, এক হাজার মিটার, এক হাজার মিটার। এটার দাম পড়বে, ব্র্যান্ডের নাম হচ্ছে কমেট, ঠিক আছে, হাই হাই কোয়ালিটি ব্র্যান্ড। এটার দাম পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা, এক হাজার কিলোমিটার তিন হাজার টাকা, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা। দেখেন একের মধ্যে সব এটা দিয়ে হোটেল বলেন, বাসা বলেন, ডাইনিং এ বলেন, রেস্টুরেন্টে বলেন, হ্যাঁ কাউন্টারে বলেন, হসপিটালে বলেন, দোকানে বলেন, যেখানে বলেন সব জায়গায় ইউজ করতে পারবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ইনটেক নতুন চেয়ার মাত্র কত? সাতশো পঞ্চাশ। এগুলা মিনিমাম ছয় পিস নিতে হবে। আপনি আমি এক পঞ্চাশ টাকা লাভে বিক্রি করব, আপনি একটা অর্ডার করবেন, এটা আমি পরিবহনে পাঠাতে ভাড়া লাগবে একশো টাকা, আমার থেকে ভাড়া লাগবে যে, আর আপনার থেকে ভাড়া নেবে একটা তিনশো, ঠিক আছে? তো দুইটা নিল তিনশো টাকা ভাড়া, একটা নিল তিনশো টাকা ভাড়া, এক পিস হবে না, মিনিমাম ছয় পিস। এরপরে দেখেন এস এস এর মধ্যে হাতল চেয়ার, অনলি মাত্র সতেরোশো টাকা। কত টাকা? সতেরোশো টাকা। এটা হচ্ছে এম এস, এম এস মানে কি? লোহা। কি হা? লোহা, ঠিক আছে? অনেকজনে বোঝে না, মনে করে যে এগুলা কালার, তো এগুলো হচ্ছে লোহার চেয়ার, ঠিক আছে? এম এস, এটার দাম পড়বে তেরোশো টাকা। কত টাকা? তেরোশো টাকা। এগুলো ইনটেক ব্র্যান্ড নিউ নতুন। এরপর হচ্ছে যে কি ছোট্ট টাইপিস, ঠিক আছে? এগুলো হচ্ছে কম্পিউটার চেয়ার, ছয় ইঞ্চি আপ ডাউন করবে, ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, অনলি মাত্র তেইশশো টাকা। কত টাকা? তেইশশো টাকা। দোকান আসে নিলে বাইশশো টাকা, ঠিক আছে? এরপরে দেখেন আট ইঞ্চি, সরি এটা হচ্ছে হাইড্রোলিক চেয়ার, এটা আট ইঞ্চি আপ ডাউন করবে, আট ইঞ্চি পিছনে ডুলবে, দাম হচ্ছে অনলি মাত্র আড়াইশো টাকা। দোকান আসে নিলে কত? সাতাইশশো। কুরিয়ারে পাঠাতে একটু প্যাকেজিং খরচ হয়তো, ওই জন্য একশো টাকা ডিসকাউন্ট দোকান। বস চেয়ার, ঠিক আছে? বস চেয়ার আট ইঞ্চি আপ ডাউন করবে, আট ইঞ্চি পিছনে ডুলবে। হ্যাঁ, আপনি চাইলে আপনার অফিসের জন্য একটা নিতে পারেন। তো এটা প্রাইস রাখবো অনলি মাত্র চার হাজার টাকা। কত টাকা? চার হাজার টাকা। আজাদ ভাই, এগুলো হচ্ছে থেরাপি মেশিন, ঠিক আছে? সবগুলো চালু, একশো একশো চালাই দিব, দাম পড়বে দুই হাজার, দুই হাজার। এদিকে আরেকটা আছে দুই হাজার, ঠিক আছে? আর এদিকে কিছু ব্লেন্ডার আছে পুরাতন, এগুলোর দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এদিকে ট্যাপ আছে, এগুলা চালু, ঠিক আছে? ব্লুটুথ দিয়ে প্রতিটা প্রতিটা ট্যাপ ব্লুটুথ দিয়ে চালাই নিবে। এগুলা দশ পিস পাঁচ হাজার টাকা, এক পিস দুই পিস সেল হবে না, এক পিস দুই পিস নিলে এক হাজার টাকা করে দাম পড়বে। আজাদ ভাই, এদিকে একটা এনাম জাহাজের ব্লেন্ডার আছে, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েল। কি কয়েল? অ্যালুমিনিয়াম কয়েল, এনাম জাহাজ, ঠিক আছে? মালের নাম কি? ন্যাশনাল বিউ, ঠিক আছে? এটা যা বিক্রি করছে কাস্টমাররা অভিযোগ দিছে, আমাকে আর আরো কিছু টাকা দিয়ে ভালো ব্লেন্ডার নিছে, তো মালটা লাস্টিং করে না, আমার কাছে মাল আছে কি হয়েছে, আমি ওই জন্য কাস্টমারকে তো এরকম গিয়া করতে পারবো না, বুঝেন নাই? তারপরে যদি কেউ নিতে চায় দাম পড়বে নয়শো টাকা। কত টাকা? নয়শো টাকা। যারা নিবে রিক্সি নিবে। ঠিক আছে, একটা তীর বোর্ড আছে অনলি মাত্র ছয়শো টাকা। কত টাকা? ছয়শো টাকা।
এদিকে কিছু পুরাতন আয়রন আছে, এগুলো হচ্ছে যে কি আপনার যেগুলো অরিজিনাল তার থাকবে, অরিজিনাল তার, ওগুলোর দাম পড়বে ছয়শো, আর যেগুলা তার লাগানো হবে ওগুলো হচ্ছে চারশো, ঠিক আছে। এগুলো কি অরিজিনাল মাল। যেমন ধরেন এটা দেখেন ফিলিপস মেড ইন ইন্দোনেশিয়া, ঠিক আছে, খোদাই করা লেখা, এগুলো এরকম। তো যাদের লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আজকে অনেক কিছু দেখাইছি, তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওতে বেশ মানে বেশিরভাগ জাহাজের মাল ছিল, ঠিক আছে। তো যার যেটা পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে আবার ভিডিও দেওয়া হবে, ঠিক আছে। তো আর মালামাল পছন্দ হলে তিরিশ পার্সেন্ট টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে। দুই হাজার টাকার উপর হলে তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর দুই হাজার টাকা নিচে হলে পুরো টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। আর কিছু কিছু মালের ক্ষেত্রে পুরো টাকা পেমেন্ট, কারণ যেগুলা যেসব মালামাল ওপেন দেখা যায় ওগুলা পরিবহনে কিনে না, কন্ডিশন থাকে না, ঠিক আছে। তো সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আলী আজাদ ভাইয়ের ব্লগ সাবস্ক্রাইব করেন নাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।